নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কলকাতাতে বেলেঘাটা লেকে। তো এই বেলেঘাটা লেকে আজকে কিন্তু সঞ্জয় দা বসে আছেন একটা সিটে, ভিআইপি সিটে। তো আমরা কিন্তু সঞ্জয় দা সিটেই বসবো এবং সারাদিন কি মাছ খেলো না খেলো সবটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী হয় সারাদিনটা। আমি যদি একটু লেটেই এসেছি, 12:30 বেজে গেছে। এবার সারাদিনটা দেখা যাক কীরকম কী হয়।
আর আরেকটা ইউটিউবার এসছে, দেখেছো? 24-এ প্রক ফিশিং, দেখেছো?
কোথায়
ওই তো 24-এ আছে।
ও আছে?
হুম, ওই সামনে রোগা করে ছেলেটা প্রক ফিশিং এর ভিডিও।
যাক ভালোই হয়েছে। আজকে কিন্তু আমি সঞ্জয় দা টিমের সঙ্গেই বসছি। আমরা খুব আশা করছি সঞ্জয় দা একটা বড় রুই মাছ তো ধরেই দেখাবে।
চেষ্টা করছি, দেখা যাক একটা ভিডিও ওর যাতে হয়, দিতে পারি, একটা বড় মাছ যাতে হয়, দেখা যাক, চেষ্টা চলছে। হয়েছে কটা হয়েছে, 5-6টা কাতলা মাছ হয়েছে ছোট।
আচ্ছা আচ্ছা, সঞ্জয় দাকে দেখছেন টোপ ছোড়া বেলেঘাটা লেকে। আসুন দেখে নি কীভাবে টোপ ছোড়ে।
कहाँ पर?
एक सेट तुम्हारा
हाँ हाँ, तुम लोग भी बैठा था।
हम ही थे हलिए, मेरा नाम है।
हाँ
देखिए 5 बजे मार मुई नहीं ले आ रहा कुछ खा। यही तो मार, यही तो संजय।
তা আমরা কিন্তু আস্তে আস্তে প্রথম শট পেয়ে গেছি, ওপাশেও একটা হয়ে গেছে, পরপর দুখানা শট।
পারাসনি তো এই পাশে চলে
দাঁড়া দাঁড়া,
ঠিক টাইম নেই,
ভারী মনে হচ্ছে।
না না।
হ্যাঁ, ছোটো মাছ ঘোরাতে ঘোরাতে আসছে। প্রথম শটে কিন্তু একটা ছোটো মাছ হয়েছে, তো ছোটো একটা কাতলা হয়েছে, পকেট কাতলা।
ফেলে চলে যেতে হবে, চলে যেতে হবে।
হয়ে গেছে।
মাছ তো এদিকেও আসছে না।
ডিপার্টমেন্ট আমার না, সুনীলদার ডিপার্টমেন্ট।
বড় মনে হচ্ছে।
না
এবার
ও উঠে গেছে, রুই বাচ্চা
এবার ঘোরালো কলটা উল্টো দিকে, নাহলে মনে বড় হবে।
না, বড়
ভাসতে ভাসতে আসছে।
ভাসতে ভাসতে আসছে।
রুই রুই।
রুই উঠে গেছে।
হ্যাঁ,
এই এগুলো তুললে কিন্তু মাছ মাছ তুলে যায় যা, কিন্তু এখানে এগুলো ধরে
পিড়িতে জড়িয়ে দেবো।
রুই না মৃগেল দেখ।
হ্যাঁ রুই আবার না, যাবে না।
হ্যাঁ রুই মাছ খারাপ না, বিলটাই মাছটা
হুম
খারাপ না, মাছটা
হুম।
খারাপ না, মাছটা ভালো তো।
হুম।
রুই মাছ।
ব্রিগেড।
এ ভিখারি, এ ভিখারি বে,
হ্যাঁ কি বললাম, স্লিপার খাবে
এ ভিখারি।
ঢোকো ঢোকো, নিচে ঢোকো, জলে ঢুকিয়ে রাখো।
খুব খারাপ সাইজ নয়, একটু রাখো দাদা, খুব খারাপ সাইজ নয়, ঠিকই আছে।
কি বললাম, ব্রিগেড খাবে। দেখ হয়ে গেছে। আর
দাদারা কোত্থেকে আসছো?
হ্যাঁ
কোত্থেকে আসছে?
ওই ওই ওই
আচ্ছা, নিউ টাউনের লোক। আচ্ছা, একটা ভালো
রাসমণি বাজার।
তুমি মাঝখানে বসাতে পারো।
ব্যাপারটা কেমন দেখো, এই নিচে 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 হয়ে গেছে, হয়ে গেছে।
ওই দাদা
এটা তো সাইজ আছে মনে হচ্ছে, সাইজ আছে মনে হচ্ছে। সাইড মেরে দিয়েছে,
চলে যাচ্ছে, নিয়ে চলে যাও,
চলে গেছে, চলে গেছে।
ছড়িগুলো নিয়ে নেবে, একটু ওপাশে ছড়িয়ে নেমেই করতে হবে। আস্তে আস্তে নিয়ে এসে একটু মনে হচ্ছে ভিখারি খেয়েছে, জানো তো।
কাতলা মাছ
একটু সাইজ আছে,
পায়ে সুতো কিন্তু
একটু এদিকে আসো। একটু তোমার পিঠটা আটকে আছে দাদা, একটু এদিকে আসো।
তোর বাড়ি আছে কিন্তু বারে বারে বলছি।
কাতলা আছে, কাতলা আছে।
কাতল কাতল। এ কি ওর করছিস, কি খারাপ এই হচ্ছে না।
কেজির উপরে আছে। হ্যাঁ না?
কেজির উপরেই আছে।
এবার বলো কিছু তুমি। মাছের সাইজ কত সুন্দর।
ঠিক রাখো দেখি, সুন্দর সাইজ। এটা সঞ্জয় দাদার মাছ।
ওইদিকে চলো, এদিকে ধরো তুমি ল্যান্ডিং, আমি সুতোটা পাল্টি করি, ধরো তুমি নিয়ে চলে যাও। হ্যালো,
বল মাছ
ধর তোল, ধর। না না না, উঠছেও না। জানো ঝড়বড় করে টেনে নিয়ে আসো তো।
দিচ্ছে ঠিক আছে,
এইবারও উঠছে। এইদিকে পিনুদা, মাছ এদিকে, মাছ এদিকে, এদিকে দাও তাড়াতাড়ি শুরু কর। আবার রুই মাছ।
হ্যাঁ, এই সব সেট সেট সেট
হ্যাঁ, আরেকটু উঠলি না।
এই খাওয়াটা ঘুরলো
সাইজ মনে হচ্ছে।
মনে হচ্ছে বিঘে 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 মনে হচ্ছে। তুই এদিকে
ভাই জড়াস না ভাই।
জড়াচ্ছি কোথায়? মাছ ঘুরিয়ে দিলাম তো ঘুরতে কি করবি?
না এবার আসতে আন, এবার হয়ে গেছে, এবার আস্তে আস্তে আন, এবার আসতে আন। আমার দিকে, আমার দিকে, এদিকে আয়, ওদের ছিপগুলো নেবে ওরা।
দাঁড়া উঠ। আরে হ্যাঁ তুই জানি না।
এই জাল মার, জাল মার। না না পিসো, হ্যাঁ পিসো,
ও বাবা, ছোট
হে দাদা লেগে গেছে তোমার সাথে, একটু হালকা দাও। কাতলা বাচ্চা।
আমি তো লাইনিং নেই, লাইনিং মারলো।
হ্যাঁ
লেগেই গেছে।
পাল্টি করলি না?
দাঁড়া পাল্টি করবো।
দাঁড়ান যাইনি। দাদা সুতো, দাদা সুতো, দাদা সুতো, সুতো সুতো।
ছোট মাছ।
হ্যাঁ বলছি তুই আসবি না? আচ্ছা আচ্ছা ঘুমা।
তাই
হ্যাঁ চিংড়ি মাছ লাগে না তো?
ও বাবা, পুটকে পুটকে মাছ।
অনেক বড় রে।
দাদা কই গেল? একটু মালটাকে একটু আশেপাশে করো দেখি, দেখা যাচ্ছে ভালো করে।
মালটাকে দেখা তো অভিমান।
আমাদের কত নম্বর সিট দাদা?
কত 132 মনে হয়।
132-এর মাছ। আচ্ছা, ছোটো ছোটো মাছ হয়েছে।
হুম।
হুম, ঠিক।
খৈনি খাবে তুমি?
রুই মাছ আছে ভালো সাইজের। রে ধনা ল্যান্ডিংটা কর কর।
সিলভার
সিলভার সিলভার
সিলভার হয়ে গেছে।
ভূতনাথ মাছ লিন্টন কই?
ও চলে যা, চলে যা,
আরো
বড় রুই মাছ, বড় রুই মাছ।
চলে যা।
ভিনিগার লাগবে, ভিনিগার, আর কিচ্ছু না। ভিনিগার দিতে হবে, কিচ্ছু না।
ধনে পাতা দিবি না?
না, ধনে পাতা পরে লাস্টে, একদম লাস্টে।
ওই ভাই চলে যান ঘুরবে আমার।
এই গনা ওদিকে ভাই, সুতো এইখানে, এইখানে সুতো।
হ্যাঁ সুতো নেই, সুতো নেই।
পায়ের তলা তো।
না না, সেটা বলছি না।
এত হবে না এটা ওজন। হ্যাঁ, এই পাল্লা গন্ডগোল করছে তোর।
ঠিক আছে,
দাঁড়া, ছাড় দেখি, এতগুলো ওজন হবে?
দাঁড়াও আমি তোমার দেখাচ্ছি।
হ্যাঁ, 23 কিলো কর।
ঠিক আছে, এখানে দাঁড়াও,
কত যাবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, 32।
অত আনিস না। মাছ কম দে।
তাহলে এমনি রাখো না।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি অনেকক্ষণ এখানে ছিলাম বেলেঘাটা লেকটাতে, এবং সঞ্জয়দার সঙ্গে কিন্তু আমরা এখানে বসেছি এবং সারাদিনে সঞ্জয়দা যা যা মাছ পেয়েছে সবটাই কিন্তু আমি ভিডিওতে তুলে ধরেছি। এছাড়াও সঞ্জয়দার পাশে যে সিট 131 নম্বর সিট যেটা আছে, সেই সিটেরও কিন্তু টুকটাক মাছ আমরা খেয়েছিল, সেটার কিন্তু ভিডিও করেছি আমরা। তো মাছ কিন্তু বেলেঘাটাতে সেরকমটা খাচ্ছে না, ছোটো মাছগুলো খাচ্ছে, বড় মাছ সেরকম আজকে কিন্তু উঠতে দেখিনি আমরা। তো যেটুকুনি মাছ হয়েছে সবটাই কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং যারা আসতে চাইবেন তারা কিন্তু ভেবেচিন্তে আসবেন। আর বেলেঘাটা লেক বলার কি সেরকম কিছু নেই, এখানে এখন পাস চলছে মাত্র 300 টাকা করে, ভবিষ্যতে হয়তো কিছু টাকা বাড়তে পারে। আর 3টে করে ছিপ, আপনারা সবই জানেন মোটামুটি যারা মাছ ধরেন বেলেঘাটা লেক সম্পর্কে। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।